জীবন্ত প্লাস, জীবন্ত plus gibberellic acid, gibberellic acid, জীবন্ত প্লাস বাংলাদেশে 10%, আমাদেরটা হচ্ছে 20%।
জিবিলিক gibberellic 20%।
ঠিক আছে, 20%। এটা 10 গ্রাম দিয়ে 4 মেশিন হবে।
10 গ্রাম দিয়ে 4 মেশিন।
এটা ফল বড়, এটা আপনার ছোট ফল তাড়াতাড়ি দ্রুত বড় করে এবং ফলটাকে আপনার ওজনে ভারী করে এবং মনে করেন ফলটা দেখতে খুব সুন্দর সুন্দর হয়।
তো এখন তাহলে তো যে জমিতে ভুট্টা, এটা ভুট্টা খেতে দেওয়া যাবে না?
আপনি এটা সব ফসলে ব্যবহার করতে পারেন।
সব ফসলে?
ভুট্টা, ধান, আলু, সবজি জাতীয় ফসল, সব ফসলে আপনি জীবন্ত প্লাস ব্যবহার করতে ফলন বৃদ্ধি।
তাহলে তো তাহলে ফলন বৃদ্ধি। যে জায়গাতে কাটায় 2 মণ হবে সে জায়গাতে 3 মণ, 3 মণ বা 4 মণ ফলন হবে।
জি জি, সেখানে সে 3 মণ ফলন হবে। জি জি, আপনি হঠাৎ করে আপনার একটা ফল বড় করলো, এটা উপরে দিয়ে দিল, আপনার ফল বড় করবে।
হ্যাঁ হ্যাঁ, তো ধন্যবাদ। ওটা আরো তো কৃষকের উন্নয়নের জন্য।
এইটা আরও একটা আপনার আমাদের নতুন নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, অ্যালেক্স, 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 অ্যালেক্স।
হ্যাঁ হ্যাঁ, কি অ্যালেক্স?
এটা মাজরার জন্য অত্যন্ত কার্যকরী প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার এই অ্যালেক্সটা হচ্ছে ফিপ্রোনিল এবং থায়ামেথক্সাম, ফিপ্রোনিল এবং থায়ামেথক্সাম এই প্রোডাক্ট যদি ধানে আপনারা ব্যবহার করেন, মাজরা এবং আমের হপার সহ সমূলে ধ্বংস করে।
তুমি কালকে হিসাব পাঠাও নাই? হ্যাঁ,
তারপরে এই ইলিপিড একটা প্রোডাক্ট দেখতেছেন,
আসলে তোমাদের না মাথার মধ্যে ঘুরবে।
হ্যাঁ,
বাংলাদেশে এই করবেল প্রথম নিয়ে আসছে, এটা সাদা মাছির জন্য।
মানে কালকে হিসাবটা তোমাকে পাঠাইতে
সাদা মাছি
জি জি, বেগুনে
পারলাম, বলো পাঠাই
ধানে ধানে
বেগুনে বেগুনে
কই পাঠাইছো?
বেগুন।
বেগুনে এবং সবজিতে যে সাদা মাছিগুলো হয়,
তোমার আব্বুর ইয়ার হসপিটাল কই?
হ্যাঁ
কোনো কীটনাশক দিয়ে আপনার সাদা মাছিগুলো দমন করা সম্ভব হয় না।
হ্যাঁ,
বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে, বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে করবেল ইন্টারন্যাশনাল লিমিটেড নতুন একটা অত্যাধুনিক একটা আপনার সাদা মাছির প্রোডাক্ট নিয়ে আসছে, অ্যালেক্স, অ্যালেক্স, ঠিক আছে।
এই অ্যালেক্স। হ্যাঁ,
তারপরে আর একটা প্রোডাক্ট নিয়ে আসছে আমাদের ভুট্টার আগাছানাশক ক্যাপ্টার, ক্যাপ্টার।
ক্যাপ্টার।
এটা আপনার দুইটা সাইজ হয়, 250 মিলি এবং 500 মিলি।
হ্যাঁ হ্যাঁ,
250 মিলি দিয়ে 1 বিঘা, আর 500 মিলি দিয়ে আপনার দুই বিঘা।
এক 2 বিঘা।
তারপরে আর একটা প্রোডাক্ট আমাদের আসছে করফস, এটা পতিত জমির জন্য উড়ে যাবে।
পতিত।
পতিত জমি, যে জমিতে ফসল নাই, আমের বাগান, কলার বাগান এবং জমি যেগুলো পড়ে আছে, সেই পতিত জমির জন্য আগাছার জন্য আপনার করফস।
হুম, হ্যাঁ,
এই করফস দিলে আপনি পুড়ে যাবে এবং মোথা সহ সমূলে ধ্বংস হবে।
করফস। হুম, সমূলে। তা ধন্যবাদ করবেল ইন্টারন্যাশনাল।
জি জি,
আর আর কি
এই ছিল আমাদের কথা। আর একটা আমাদের একটা প্রোডাক্ট ফিকর, ফিকর অত্যাধুনিক প্রোডাক্ট।
হ্যাঁ, ফিকর।
এটা আপনি জমিতে, ধানের জমিতে ব্যবহার করেন, এটা পোকা যখনই খাবে তখনই এটা আপনার প্যারালাইজড হয়ে মারা যাবে।
হ্যাঁ, ও
দীর্ঘমেয়াদী একটা কীটনাশক। এই প্রোডাক্টটা সিনজেন্টা আমাদের কাছ থেকে দিয়েছিল, আমরা সিনজেন্টার কাছ থেকে আমরা নিয়ে আসছি।
ঠিক।
সিনজেন্টা আমাদের ফিকরের ডিলার ছিল, আমাদের কাছ থেকে আমরা মার্কেটে দিতাম না, সিনজেন্টা ব্যবহার করতাম।
হ্যাঁ, হুম হুম,
এখন সিনজেন্টার কাছ থেকে আমরা সরাসরি এই ফিকরটা মার্কেটিংয়ে করি।
তাহলে ধন্যবাদ। আপনার ফিকরের রেজাল্ট যদি ভালো হয় তাহলে আমাদের এখানে কৃষককে বলবেন যে আসার জন্য।
জি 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 জি
তো আগামী দিনে সাইদার রহমান কৃষি সেবার পক্ষ থেকে করবেল ইন্টারন্যাশনালের প্রোডাক্ট এখানে রাখতেছে, আপনারা আসবেন, এখান থেকে তারা যদি সাজেস্ট করে কোনো কৃষক এখানে আসলে মেসার্স সাইদার রহমান কৃষি সেবা আপনারা করবেলের পণ্য পাবেন।
যাক, ধন্যবাদ। কোরবেল ইন্টারন্যাশনাল লিমিটেড থেকে এই সাইদার রহমান কৃষি কৃষি সেবা।
সেবা।
কুতুবপুর নাগেরহাট।
আপনার কুতুবপুর, নাগেরহাট, বদরগঞ্জ, রংপুর।
বদরগঞ্জ। তথা এখানে ফুলবাড়ি।
এবং ফুলবাড়ি এবং এই দোকানে করবেল ইন্টারন্যাশনাল লিমিটেডের সব ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে। আপনারা এখানে সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগের নাম্বার স্ক্রিনের নিচে দেওয়া হলো।
দেওয়া হলো।
ধন্যবাদ।